আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজ আমি একজন ক্যান্সার যোদ্ধার ক্যান্সার জয়ের কাহিনী তার মুখ থেকে শুনবো। আজ আমি যেই মানুষটিকে আজকের অনুষ্ঠানের অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি তিনি হলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি একজন রিক্সা চালক এবং তিনি একজন শ্বাসনালী বা কার্সিনোমা ল্যারিংস এর একজন ক্যান্সার জয়ী, বা এক কথায় এটাকে হেড নেক ক্যান্সার জয়ীও বলা যায়। তো আমরা জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আপনি এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে দয়া আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আগে আপনার কি অসুবিধা হতো?
আগে আমার গলার ভেতর ব্যথা, খাইতে পারলাম না, রুটি চিনতে পারি না, প্রচন্ড সমস্যা হতো। তার জন্য অনেক লোক অনেক কিছু কথা বলছে, পরে আল্লাহ রহমতে আপনাদের কাছে আসে, আপনাকে চিকিৎসা নিয়ে আল্লাহ আমার অনেক দূর নিয়ে আসছে। চিকিৎসা দিতে দিতে আল্লাহ বর্তমানে এখন আমাকে ভালো করছে ইনশাল্লাহ।
মানুষ কি কথা বলতো আপনাকে?
মানুষ অনেক কথা বলতো যে ক্যান্সার হয়তো ভালো হয় না, ভালো হবে না, কি করবা, দেখে তখন ভয় পেত। আর এখন আলহামদুলিল্লাহ এখন আমার সমাজে ভয় পায় না। জিজ্ঞেস করে কোথায় থেকে চিকিৎসা হলে আমি বলি যে আমার তৌসিফুর রহমান স্যার, উনি আমাকে চিকিৎসা করছে, উনি ইবনে সিনায় বসে, ওনার চিকিৎসা খুব ভালো।
আচ্ছা
আল্লাহ করলে এখন আমি ভালো ইনশাল্লাহ। আর এ পর্যন্ত আমি রিক্সা চালাই, কেমোথেরাপি দিছি, রিক্সা চালাই, রিক্সা নিয়ে যে আমি রেডিওথেরাপি দিছি।
আচ্ছা
এই অবস্থায় বর্তমানে এখন আমি রিক্সা চালাই, জীবিকা নির্বাহ করছি এবং ওষুধপাতি কিনি আর কি। আমার কোনো ছেলে পেলে নাই, আমার তিনটে মেয়ে।
আচ্ছা, তো জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছ থেকে আমরা একটা কথা শুনলাম যে তিনি কখনো তার প্রফেশন বা তার পেশাকে তিনি ছেড়ে দেননি। আমরা জানি রিক্সা চালানো একজন মানুষের পক্ষে অনেক কঠিন একটি কষ্টকর একটি কাজ। তো তিনি কেমোথেরাপি এবং রেডিওথেরাপি চলাকালীন সময়েও তিনি রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করতে হয়েছে। প্লাস তার পরিবারের প্রধান আয়ের প্রধান মানে জীবিকা অর্জনকারী ব্যক্তি হিসেবে তাকে পরিবারকে দেখতে হয়েছে এবং পরিবারের দায়িত্ব তাকে নিতে হয়েছে। তো একজন ক্যান্সার যোদ্ধা তিনি শুধু নিজের শরীর নিজের সাথে যুদ্ধ না করে তিনি হচ্ছে নিজের পরিবারকে নিয়ে তিনি এই যুদ্ধে জয়ী হয়েছেন। আসলে আমরা আসলে মনে করি যে একজন ক্যান্সার যোদ্ধা তিনি আসলে একজন পরিবারের বোঝা, অনেক ক্ষেত্রেই মনে করি। তো আসলে কথাটি সত্য নয়। তিনি তার মানসিক শক্তির জোরে এবং শারীরিকভাবে তিনি যতটুকুই না দুর্বল, তার থেকে মানসিক শক্তিকে তিনি সঞ্চয় করে তিনি চেষ্টা করেছেন তার পরিবারের হাল ধরতে এবং সমাজ, পরিবার বা সমাজের কোনো বোঝা না হয়ে বরং পরিবার বা সমাজের মূল চালিকা শক্তি হিসেবে তিনি থাকতে চেয়েছেন। তো আমাদের জাহাঙ্গীর ভাইকে দেখে আসলে আমাদের অনেক অনুপ্রেরণার ব্যাপার রয়েছে, কারণ তিনি একজন নিম্নবিত্ত শ্রেণীর একজন মানুষ। আমরা যারা মনে করি যে ক্যান্সার চিকিৎসা অনেক বেশি ব্যয়বহুল, তাদের জেনে রাখা উচিত যে তিনি একজন রিক্সা চালক এবং তার পক্ষে যদি এই ব্যয় নির্বাহ করা সম্ভব হয়, এবং একই সাথে আমরা যারা ভয় করি ক্যান্সারের পার্শ্ব প্রতিক্রিয়াকে এবং মনে করি যে ক্যান্সার যার হয়েছে সে অন্য কোনো আর কোনো কিছু করতে তিনি অক্ষম, তো এই ব্যাপারটিও যে আসলে ভুল সেইটাই তিনি প্রমাণ করে দিয়েছেন আমাদের সামনে। তো জাহাঙ্গীর আলম ভাইকে আমি বলবো যে সাধারণ মানুষ যাদের ক্যান্সার হয়েছে, শ্বাসনালী ক্যান্সার হয়েছে, তাদের প্রতি আপনার কি পরামর্শ থাকবে?
জি স্যার, আমার মনে হয় সে যদি ঠিক মতো ট্রিটমেন্ট নেয় ইনশাল্লাহ আল্লাহ তাকে ভালো করতে পারে। তাই অসুস্থ কোনোদিন বিছানায় পড়ে থাকবেন আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, সেই একই কথা জাহাঙ্গীর আলম ভাই বললেন যে ভয়কে জয় করে ক্যান্সার চিকিৎসার জন্য তাদেরকে মানসিকভাবে শক্তি সঞ্চয় করতে হবে এবং মনে রাখতে হবে যে ক্যান্সার মানেই তার জীবনের শেষ নয়, ক্যান্সার মানে মৃত্যুদণ্ড নয়, ক্যান্সারে মৃত্যু অনিবার্য এই কথাটি সত্য নয়। ক্যান্সার যোদ্ধারা আমাদের সম্পদ, ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়। তো আপনারা মানসিক শক্তি সঞ্চয় করে যদি ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন তাহলে অবশ্যই এ যুদ্ধে জয়ী হতে পারবেন। একজন জাহাঙ্গীর আলম ভাই আমাদের সবার জন্য অনুপ্রেরণা। আপনাকে আজকে এই অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরাও সবাই জাহাঙ্গীর আলম ভাইয়ের জন্য দোয়া করি যাতে তিনি পরিপূর্ণ সুস্থতা লাভ করেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।